গরম গরম ধোয়া ওঠা ভাত অথবা বাসন্তী পোলাওয়ের সাথে যদি এরকম লাল লাল ঝাল ঝাল মাটন কারি হয় তাহলে ব্যাপারটা কেমন জমে বলো তো? So hello everyone, welcome to my channel S D kitchen recipes. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব mutton curry recipe. I hope আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মাটন কারি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাটনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি টু টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি তাই লঙ্কাটা একটু কম দিলাম, পরে দেখে দেব। দিয়ে দিলাম টু টিস্পুন লবণ, টু টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম টু টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো সমস্ত কিছু দেওয়ার পর এখন ভালো করে মেখে নেব। আমি সবসময় মাটনটা এরকম মেখেই রান্না করি। ভালো করে ম্যারিনেট করে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তাহলে কি হবে, মাটনের ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। এবার আলু ভেজে নেব। তো আলুগুলো ভাজার জন্য প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছ আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটা বাটিতে তুলে নিলাম। এখন কড়াইতে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি, তিনটে এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি আর দিয়েছি দুটো লবঙ্গ। ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজ। এরকমভাবে পেঁয়াজ দিলে খেতে বেশ ভালোই লাগে। তারপরে দিয়ে দিলাম মাটনটা। তো মাটনটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মাটনটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ তিন চারবার করে মাটনটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এখন মাটন থেকে জল বেরিয়ে এসছে। এখন দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো সস। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব।
টমেটোগুলো দেওয়ার পর ভালো করে মাটনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তারপরে এটাকে প্রেশারে দেব। এদিকে দেখতে পাচ্ছ মাটনের মশলাগুলো একদম শুকিয়ে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব। তো এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। মাটনটা পুরোপুরি প্রেশার কুকারে দেওয়ার পর দিয়ে দিলাম দুখানা গোটা রসুন। গোটা রসুন দিলে বেশ ভালোই লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জলে দিতে হবে, গরম জল দিলে টেস্টটা ভালো আসে। তো জলটা দিয়ে এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেবো। তারপরে তিনখানা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে পাঁচ মিনিট মতো এটাকে প্রেশার কুকারে রেখে দিয়েছিলাম। এখন প্রেশার কুকারে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরোপুরি মাটনটা সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে কড়াইতে দিয়ে দিলাম। এখন ঝোলটাকে একটু হালকা ফুটিয়ে নেব, কারণ ঝোলটা একটু বেশি হয়ে গেছে। এখন এটাকে হালকা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে একটু গরম মশলা দিয়ে দিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে মাটন কারি। তো এখন ঝোলটাকে দেখতে পাচ্ছ ফুটিয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ মাটন কারি পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে তো পুরো দুর্দান্ত হয়েছিল। আমি এটা ভাত আর বাসন্তী পোলাওয়ের সাথে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্ট করে তোমাদের মতামত জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।